ওখান থেকে আমাদের নিউ ইয়র্ক ঘোরার প্ল্যান আছে। আর দারুণ খেতে পান আইসক্রিমটা, এটা রিয়া বানিয়েছে। রিয়ার গাড়িতে উঠছি, আগে ওদের গাড়িতে করেই সব জায়গায় যেতাম। Hello everyone, welcome back to my channel. আজকে হলো শুক্রবার, আর সকালবেলা ঘুম থেকে উঠে ব্রেকফাস্ট সেরে নিয়েছি। এখন যদিও সকাল না, এখন এই বারোটা মতো বাজে। আমরা এখন যাচ্ছি নিউ জার্সিতে আমার এক বন্ধুর বাড়িতে। আগের সপ্তাহেই আমার এক বন্ধু এসেছিল, রিয়া, রিয়া শুভ্র, ওর বাড়িতে যাচ্ছি। ওরা আমাদের কানাডা থেকেই বন্ধু। তো যাই হোক, ওদের বাড়িতে গিয়েই দুটো দিন কাটাবো, আর ওখান থেকে আমাদের নিউ ইয়র্ক ঘোরার প্ল্যান আছে। আর আর আজকেও একটা জায়গায় লাইটস দেখতে যাবো। এই যে অনির্বাণও দাঁড়িয়ে আছে সব ব্যাগপত্র নিয়ে। এখন যেহেতু শীত পড়ে গেছে, তো এইটুকু টাইমের জন্য যেতে গিয়েও দেখো আমাদের সুটকেস করতে হয়েছে, কিছু করার নেই, কারণ যেহেতু নিউ ইয়র্ক যাওয়ার আছে, আর নিউ ইয়র্কে না ভালো ঠান্ডা পড়ে, তো তার জন্য ছোটোখাটো কোনো ব্যাগ না করে একটা বড় ব্যাগই করে নিয়েছি, যার মধ্যে সব কিছু এঁটে গেছে।
আর আমার ব্যাগ গোছানোর সময় মনে হলো ছোট ছোট ব্যাগ না করে যদি একটা ব্যাগের মধ্যেই সব কিছু নিয়ে নিই তাহলে আমাদের ক্যারি করতেও সুবিধা হবে। আর এই যে এই বিল্ডিংটায় আমরা থাকি, এই বিল্ডিংয়ে সেভেন্থ ফ্লোর পর্যন্ত আছে, আমরা সিক্স ফ্লোরে থাকি।
তো আমরা স্টার্ট করে দিয়েছি। এখান থেকে যেতে আমাদের দেড় ঘন্টা মতো দেখাচ্ছে। ওরা থাকে হচ্ছে নিউ জার্সিতে। কোথায় থাকে ওরা?
ওরা পিসকাটাওয়ে।
ওরা থাকে পিসকাটাওয়ে বলে একটা জায়গা নিউ জার্সির, সেখানে থাকে। তো আমার বাড়ি থেকে দেড় ঘন্টা মতো লাগবে যেতে। তো চলো, খুব সুন্দর ওয়েদার, মানে এত সুন্দর ওয়েদার, রোদ উঠেছে, দারুণ লাগছে। আর আমি এটাই ভাবি যে অনির্বাণকেও সবসময় বলি যে মানে এখানে রোদের জন্য আমরা কি করি, আর যখন ইন্ডিয়াতে থাকতাম তখন রোদ উঠলেই মনে হতো বাবা এত রোদ নিতে পারছি না, মানে আর এখানে রোদ উঠলেই আমরা রীতিমতো লাফালাফি করি। যাই হোক, মানে সবসময় এরকম একটা মানে মানে অন্ধকার অন্ধকার ওয়েদার না ভালো লাগে না, রোদ উঠলে সত্যিই ভালো লাগে।
আমরা গাড়ি কেনার পর থেকে সেভাবে দূরে কোথাও যাওয়াও হয়নি। এক দেশ থেকে আরেক দেশে মুভ করলে না টুকটুক করে অনেক কাজ থাকে। তো আমার আগের ভিডিওতে দেখেছো যে অনির্বাণ সবে ড্রাইভিং লাইসেন্সটা পেলো, তো ওর একটা আইডি প্রুফ জোগাড় হয়ে গেছে। এবার আমার একটা আইডি প্রুফ জোগাড় করতে হবে, সেই সব ডকুমেন্টের কাজ চলছে। তো নানান কারণে আমাদের দূরে কোথাও যাওয়া হয়নি। আর এখন তো দূরে যাওয়ার প্রশ্নও নেই, কারণ এখন যা ঠান্ডা, তাই খুব বেশি বাড়ি থেকে বেরোতেও ইচ্ছা করে না। আর এই ঠান্ডার মধ্যে দূরে কোথাও ঘোরার প্ল্যানও আমরা করছি না। বাড়ি যেতে দু ঘন্টা মতো লাগবে। তো এই গাড়ি কেনার পরে এই প্রথম আমরা দূরে কোথাও যাচ্ছি।
আর এখন এই আড়াইটে মতো বাজে, আমরা পৌঁছে গেছি, মানে অলমোস্ট চলেই এসেছি। আর হয়তো দু তিন মিনিটের মধ্যে ওদের বাড়ি পৌঁছে যাব।
সো মানে মাঝখানে না একটা জ্যামে পড়ে গেছিলাম, তার জন্য আধ ঘন্টা মতো দেরি হলো। রাস্তায় কাজ হচ্ছিল, তার জন্য একটু দেরি হয়ে গেছে। তো যাই হোক, পৌঁছে গেছি। আর এখনো পর্যন্ত ওয়েদার তো ঠিক, কিন্তু বাইরে ঠান্ডা সেটা বোঝাই যাচ্ছে। এই আজকে আর কালকে ভালো ঠান্ডা পড়বে এদিকটায়, মানে নিউ জার্সি নিউ ইয়র্কের দিকে একটু ঠান্ডা থাকেও। হ্যাঁ,
আমরা এখন ঠিক ওদের অ্যাপার্টমেন্টের সামনেই দাঁড়িয়ে আছি, শুভ্র আমাদের নিতে আসছে।
অনেক দিন ধরে আসার প্ল্যান ছিল, তো ফাইনালি হলো, তাই তো শুভ্র?
একদম।
হ্যাঁ, আমরা প্রায় এক বছর ধরে আসার প্ল্যান করেছিলাম, তো যাই হোক।
এক বছর পরে আবার এখানে, না এখানে প্রথমবার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে প্রথমবার। হ্যাঁ, আমরা যখন কানাডাতে ছিলাম তখন আমাদের এই বন্ধুদের সাথে সব জায়গায় ঘুরতাম। তো যাই হোক, ওরা এখানে আগে চলে এসেছিল, এবার আমরা আসলাম।
ব্লগ অলরেডি শুরু হয়ে গেছে, হয়তো বাঁদিকে। চলো চলো।
আর ওদের অ্যাপার্টমেন্টটা না খুব সুন্দর করে সাজানো। এখানে একটা ছোট্ট স্টোরি তোমাদের সাথে শেয়ার করি। ওরা যখন আমাদের সাথে আগে কানাডায় থাকতো সে সময় আমি কোনো ভ্লগ করতাম না, তো ওরা সবসময় আমাদের বলতো তোমরা কিন্তু ভ্লগিং করতে পারো। আমি ভ্লগ শুরু করার ঠিক এক মাসের মাথায় ওরা ইউএস মুভ করে। তখন কানাডায় ওর বাড়িতে গিয়ে কোনো ভ্লগ করা হয়নি। কানাডার সব অন্য বন্ধুদের বাড়ির ভ্লগ তোমরা দেখেছো, কিন্তু রিয়ার বাড়ির কোনো ভ্লগ আমি দেখাতে পারিনি। তো এই ফার্স্ট টাইম আমি রিয়ার বাড়িতে এসে ভ্লগ করছি। আর ক্রিসমাসের জন্য বাড়িটাকে কি সুন্দর করে সাজিয়েছে, ক্রিসমাস ট্রিটাকেও কি সুন্দর করে সাজিয়ে রেখেছে, আর সাথে ছোট্ট একটা ক্রিসমাস ভিলেজ বানিয়েছে, সেটাও খুব সুন্দর করেই দেখলাম সাজিয়ে রেখেছে। ওর বাড়ির মধ্যে আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে ওর কিচেনটা, কারণ ওর কিচেনের সাথে একটা ছোট্ট প্যাটিও আছে। এখানে একটু খোলামেলা না হলে কিন্তু ভালো লাগে না। ওর কিচেনটা বেশ খোলামেলা, দেখলাম প্রচুর সানলাইট আসে, আর কিচেনের সাথেই ছোট্ট একটা প্যাটিও রয়েছে। এইটা আমার বেশ ভালো লাগলো। ওর বসার ঘরের সামনেও কিন্তু একটা প্যাটিও রয়েছে, মানে ওর টোটাল অ্যাপার্টমেন্টে দুটো প্যাটিও। প্যাটিওতে মনে হয় একটা ধনেপাতা গাছ লাগানো রয়েছে। আর এই জায়গাটাকে ও আবার একটু ক্রিসমাসের জন্য ডেকোরেট করে নিয়েছে। মিলিয়ে বাড়িটাকে খুব সুন্দর করে সাজিয়েছে। শুধু সাজিয়েছে তা নয়, আমাদের জন্য আবার প্রচুর রান্নাবান্নাও করেছে। এখানে বানিয়েছে মাটন বিরিয়ানি, আলু ফালু দিয়ে বানিয়েছে, মানে বাঙালিরা বাঙালিদের বাড়িতে এসে খাচ্ছে তো কলকাতা স্টাইল বিরিয়ানি হবে। আমরা একটা সময় ওদের বাড়িতে গিয়ে প্রচুর খাওয়া দাওয়া করেছি, থেকেছি, অনেক কিছুই খাইয়েছে, কিন্তু বিরিয়ানিটা মিস করে গেছিলো। বিরিয়ানিটা ওদের আর খাওয়ানো হয়নি আমাদেরকে। তাই এবার ওরা ঠিক করেছিল যে আমাদের সবাইকে বিরিয়ানি খাওয়াবে। আর শুধু মাটন বিরিয়ানি বানিয়েছে তা না, তার সাথে আরও অনেক কিছু আছে। এখানে স্যালাড কেটে রেখেছে, তার সাথে শ্রিয়ানের জন্য এরকম একটা পাস্তা বানিয়েছে, তার মধ্যে থেকেও আমি ভাগ বসিয়েছিলাম, দারুণ ছিল খেতে পাস্তাটা। মাটন বিরিয়ানির সাথে আছে আবার চিকেন চাপ, আর এটা হলো পান আইসক্রিম। এটা রিয়ার হাতে আমি আগেও খেয়েছি, খুব ভালো বানায়ও।
আর তার সাথে আবার কালাকাদ বানিয়েছিল। তো এই হলো আজকে আমাদের লাঞ্চের মেনু। অতিথি সেবায় কোনো ত্রুটি রাখছে না, মানে একদম বেড়ে দিচ্ছে খাবার, যাতে আমরা কেউ কম বিরিয়ানি না খেতে পারি।
আমরা বসে
হ্যাঁ, লাল নীল আবার।
বসে ফেললাম। লাল
এই যে এই যে পড়েছে, তোমরা পড়েছো, লাল নীল পড়েছে।
হ্যাঁ সত্যি কি বলতে
হ্যাঁ সেটাই না, আমাদের ওই ভিডিও ছবিটা তো তাহলে আমি খেয়ে বল।
দারুণ, খেয়ে বল,
হ্যাঁ
ফাটাফাটি হয়েছে, দেখো ফাটাফাটি হয়েছে,
দারুণ হয়েছে,
দারুণ হয়েছে সিরিয়াস।
কোনো কথা হবে না। এই দারুণ, জাস্ট দারুণ হয়েছে।
দারুণ হয়েছে।
বল ওই এই মেয়ের থেকে ভালো হয়েছে কি?
খাও খাও,
দারুণ হয়েছে মাটন সেদ্ধ।
তুমি যা কোয়ান্টিটি দিয়েছো বাবারে,
হ্যাঁ
আরো আছে।
দারুণ খেতে পান আইসক্রিমটা, এটা রিয়া বানিয়েছে, খুব সুন্দর।
সত্যিই দারুণ খেতে, একদম ডিফারেন্ট। এই ফ্লেভারে তুই আইসক্রিম সত্যিই পাবি না।
আমি বললাম না পান আইসক্রিমটা পুরো অন্যরকম খেতে।
অসাধারণ হয়েছে,
তুই বিরিয়ানি খাবার এটা হলো মুখটা পুরো চেঞ্জ করে দেবে।
পুরো চেঞ্জ করে আমি সেটাই আমি কোল্ড ড্রিঙ্কসটা
আর এখন আমরা একটুখানি বেরোচ্ছি, এখন যাব লাইটস দেখতে। তো আমরা সবাই রেডি হয়ে গেছি, অন্তরারা বেরিয়ে যাচ্ছে আর আমরা রিয়াদের গাড়িতে যাব আজকে। এই যে এখানে আমরা রেডি হয়ে নিয়েছি, অনির্বাণ জুতো পরছে। আজকে আমরা প্রথম রিয়ার গাড়িতে উঠছি, আগে ওদের গাড়িতে করেই সব জায়গায় যেতাম, এবার ওদের নতুন গাড়িতে উঠছি।
বাহ, উঠে পড়ো।
তুমি সামনে বসতে পারো রিয়া।
ক্যানাডায় থাকার সময় থেকে যারা আমার ভ্লগ দেখো তারা হয়তো দেখে থাকবে যে আমরা বেশিরভাগ সময় স্বর্ণালীদির গাড়িতেই যাতায়াত করেছি, না হলে সান্ত্বনাদির গাড়িতে যাতায়াত করেছি, অনেক সময় অনির্বাণের বন্ধুদের গাড়িতেও যাতায়াত করেছি। কিন্তু রিয়ারা যখন থাকতো ওই সময় তো আমি ভ্লগ বানাতাম না, তো ওদের গাড়িতেই আমরা যাতায়াত করতাম ম্যাক্সিমাম টাইম। তো ওরা আজকে বলেই দিয়েছিল তোমরা কিন্তু গাড়ি নিয়ে যাবে না, আজকে আমাদের সাথে আমাদের গাড়িতেই যাবে। তাই ওদের গাড়িতেই আমরা এসছি। আজকে আমরা যে জায়গায় লাইটস দেখতে এসছি সেটা নিউ জার্সিরই একটা পাড়া, যেখানে সব বাড়িকে সুন্দর করে লাইটস দিয়ে সাজানো। আজকে যে বাড়িটায় লাইটস দেখতে যাব সেই বাড়িটার নাম হলো the Grace House Holiday Light Spectacular. আমি স্ক্রিনে নামটা দিয়ে দিলাম। এবছর তো ক্রিসমাস চলে গেছে, নেক্সট ক্রিসমাসে তোমরা যারা ইউএস থেকে এই ভিডিওটা দেখছো, নিউ জার্সি, নিউ ইয়র্ক বা অন্যান্য জায়গা থেকে, তাহলে তারা একবার এই জায়গাটা যদি না গিয়ে থাকো বা না জেনে থাকো তাহলে কিন্তু অবশ্যই একবার ভিজিট করো। এই জায়গাটা খুব সুন্দর। আমি Instagram এ একটা মেয়ের ভিডিও দেখে এখানটায় এসেছি, আসার আগে ভাবিনি যে এত সুন্দর করে সাজানো থাকবে। তো এসে দেখছি এখান থেকে চোখ ফেরানো যাচ্ছে না, এত সুন্দর লাইটস দিয়ে পুরো জায়গাটা সাজানো। একটা জায়গাও বাদ নেই, পুরো বাড়ির আশেপাশটা যেমন লাইটস দিয়ে সাজানো, সেরকম বিভিন্ন ক্যারেক্টারের থিম করে করে লাইটস দিয়ে জায়গাটা সাজানো রয়েছে।
এই দেখো, এখানে একটা ফ্রেম মতো করা রয়েছে, এখানে তোমরা দাঁড়িয়ে ফটো তুলতে পারো। আমরা এখানে দাঁড়িয়ে সিঙ্গেল, কাপল সব ধরনের ফটো তুললাম। এখানে নানান ধরনের ক্যারেক্টার রয়েছে, মিকি মাউস থেকে শুরু করে এলফ, সব ক্যারেক্টার এখানে রাখা রয়েছে। আর আমার এই জায়গাটা দেখে একটা জিনিসই মনে হচ্ছিল যে এরা কি নিজেরাই বাড়ি সাজায় নাকি অন্য কোনো প্রফেশনাল কোনো কারোর সাহায্য নেয়। তো এই রকম ধরনের অনেক বাড়িতেই তো আমরা গেছি, কিন্তু এইখানে যেটা হলো, এই বাড়ির যে ওনার, সে নিজে বেরিয়ে এসে আমাদের সাথে কথা বলল আর বলল যে কীভাবে এরা এটা তৈরি করে। ভদ্রমহিলার সাথে কথা বলে যা জানতে পারলাম, ওরা সেপ্টেম্বর মাস থেকে এই লাইটগুলোকে সেট করা শুরু করে। ওই ভদ্রমহিলা আর ওনার ছেলে মিলে এই কাজ শুরু করেছিল। তাহলে ভাবো, সেপ্টেম্বর থেকে নভেম্বরের মধ্যে ওদের হয়তো শেষ করতে হয়েছে, কারণ এই ক্রিসমাস লাইটসগুলো শুরুই হয়ে যায় সব নভেম্বর থেকে। কত দিন ধরে এই একটা জায়গা সাজিয়েছে। উনি এসে আমাদের চকলেটস দিলেন আর বললেন কোন কোন জায়গায় ফটো ভালো আসতে পারে, সেই সব জায়গা আমরা ফটো তুলেছি কিনা। খুব ভালো লাগলো কথা বলে। দূর থেকে দেখতে তো পুরো স্বপ্নপুরীর মতো লাগছে, কিন্তু এই একটা জায়গা সাজাতে যে কত কঠোর পরিশ্রম আছে সেটা যারা করেন তারাই শুধু জানতে পারেন। আজকে যা ঠান্ডা পড়েছে না, যদি একটু কম ঠান্ডা পড়তো তাহলে হয়তো আরেকটু বেশিক্ষণ থাকা যেত। বা নিউ জার্সিতে না অনেক জায়গা আছে যেখানে খুব সুন্দর করে বাড়ি সাজানো হয়, সেই সব জায়গাও ঘোরা যেত। কিন্তু বাইরে যা ঠান্ডা, দাঁড়ানো যাচ্ছে না। তাই জন্য আমরা ঠিক করলাম যে বেশিক্ষণ না দাঁড়িয়ে এখানে যেটুকু থাকার থেকেই আমরা বাড়ি চলে যাব, কারণ বাড়িতে গিয়ে আবার খাওয়া দাওয়া, আড্ডা এসব তো চলবেই। আর কালকে আবার আমাদের নিউ ইয়র্ক যাওয়ার আছে, তার জন্য আজকে আর এখানে বেশি রাত করব না। আর এই ভদ্রমহিলাই হলেন বাড়ির ওনার, যিনি আমাদের এসে আবার চকলেটস দিলেন। তো আমাদের পুরো জায়গাটা তো ভীষণ ভালো লাগলো। ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। আর চ্যানেলে যদি কেউ নতুন হও তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও।